আমার ভ্রমণ শুরু হলো নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর christchurch দিয়ে। এটি সাউথ আইল্যান্ড দ্বীপের সবচেয়ে বড় শহর। আমি আজকে পুরো christchurch শহরটি ঘুরে দেখব। আমার পরবর্তী ভিডিওগুলোতে থাকছে সাউথ আইল্যান্ডের অন্যান্য দর্শনীয় জায়গা, যেমন Mount Cook, Lake Wanaka, Lake Tekapo এবং মিলফোর্ড সাউন্ডের মতো অসম্ভব সুন্দর জায়গা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অসম্ভব সুন্দর একটি দেশ নিউজিল্যান্ড। এবার আমি গিয়েছিলাম নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ড ভ্রমণ করতে। সাউথ আইল্যান্ডের সবচেয়ে বড় শহর হচ্ছে christchurch. তো সাউথ আইল্যান্ডের christchurch শহরে নেমে প্রথম দিনের প্ল্যান হলো পুরো শহরটা ঘুরে দেখব। তো যে নাম যেহেতু christchurch, শুরু করলাম একটি চার্চ দিয়ে। চার্চ থেকে বেরিয়ে ভাবলাম christchurch দেখব আর ট্রামে চড়বো না তা কি হয়। আসলে ক্রাইস্টচার্চেরই ট্রাম christchurch শহর ঘুরে দেখার জন্য বিখ্যাত। এটি আগে যদিও ক্রাইস্টচার্চের মেইন ট্রান্সপোর্টেশনের অংশ ছিল, এখন এটি মূলত পর্যটনের কাজেই ব্যবহার করা হয়। আপনারা অনেকেই হয়তো জানেন 2011 সালে ক্রাইস্টচার্চে এক ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল। পৃথিবীর 21তম মোস্ট ডিজাস্টার আর্থকোয়েকের মধ্যে এটি একটি। এখনকার যে স্থাপনা দেখছেন অনেক কিছুই এই ভূমিকম্পের পরে আবার নতুন করে বানানো। ক্রাইস্টচার্চের প্রাণকেন্দ্রে রয়েছে অ্যাভন রিভার, যাকে ঘিরেই ক্রাইস্টচার্চের মূলত সব স্থাপনা, অফিস, বাণিজ্যিক কেন্দ্র এবং লোক পর্যটকদের আনাগোনা। আমাদের কাছে খুব ছোট মনে হলেও ওদের কাছে কিন্তু অ্যাভন রিভার অনেক বিখ্যাত। অ্যাভন রিভারের উপরে যে ব্রিজটি আছে এটা একটা মেমোরিয়াল ব্রিজ। এটি ক্রস করলেই পৃথিবীর নামি দামি বিখ্যাত সব কোম্পানিগুলো দেখতে পাবো। এ হচ্ছে আর্নেস্ট ইয়াং আর PWS এর অফিস। আমি জাস্ট চিন্তা করছিলাম, যারা এখানে কাজ করে, চিন্তা করেন যে আপনি এ ধরনের একটা অফিসে কাজ করার পর এরকম নির্মল বাতাসে দুপুরে বসে লাঞ্চ করছেন অথবা জিরিয়ে নিচ্ছেন। ব্রিজের ওপাশে আছে রিভারসাইড মার্কেট। অসম্ভব মনোরম সুন্দর পরিবেশের এই মার্কেট প্লাস রেস্টুরেন্টস দেখলেই আসলে মন জুড়িয়ে যায়। তো রিভারসাইড মার্কেটের ভিতরে ঢুকছি। প্ল্যান হচ্ছে এখানেই আজকের লাঞ্চটা করে ফেলবো। যেহেতু রিভারসাইড মার্কেট অবশ্যই মাছে ভরপুর, হরেক রকমের মাছ আছে এখানে। অনেকগুলো মাছের হয়তো আমি নামও জানি না।
যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। এবার হচ্ছে বোটানিক্যাল গার্ডেন দেখব। christchurch শহরে জায়গায় জায়গায় দেখলাম ছোট ছোট হাতির ভাস্কর্য। তো স্থানীয়দের জিজ্ঞেস করলাম যে কেন তোমাদের এখানে জায়গায় জায়গায় হাতির ভাস্কর্য? ওরা বলল আসলে এক আর্কিটেক্ট একবার এসে ক্রাইস্টচার্চকে দেখে বলেছিলেন তোমাদের শহরটা কেমন যেন খুব মরা মরা। তাই পরবর্তীতে সে অনেকগুলো ছোট ছোট হাতির ভাস্কর্য শহরের নানা প্রান্তে স্থাপন করেছে, যাতে দেখতে শহরটাকে একটু কালারফুল লাগে। ঘুরতে ঘুরতে যাচ্ছি, নানা রকম স্থাপনা দেখছিলাম। এই স্থাপনাগুলো আসলেই সব ভূমিকম্পের পরে তৈরি করা। ঢুকছি ক্রাইস্টচার্চের খুব বিখ্যাত একটি বোটানিক্যাল গার্ডেনে। আমার কাছে তো বোটানিক্যাল গার্ডেনের গাছ, ফুল সব কিছু অনেক সুন্দর লেগেছে। এবং বোটানিক্যাল গার্ডেনের ভিতরেও আবার সে অ্যাভন রিভার, সেই রিভারে আবার নৌকা দিয়ে প্রমোদ ভ্রমণও করা যায়। আমার কাছে ভালো লেগেছে এখানে গোটা পঞ্চাশেক রাজহাঁস দেখলাম। বোটানিক্যাল গার্ডেনটি বেশ বড়, আপনি যদি ভালো করে ঘুরে দেখতে চান 3 থেকে 4 ঘন্টা তো লেগেই যাবে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে রোজ গার্ডেন। কয়েকশো রকমের গোলাপ ফুল দেখলাম এখানে, যার কোনোটি আমি কখনো হয়তো কল্পনাও করছি যে গোলাপ ফুলের কালারও এরকম হতে পারে। তার কিছু সংখ্যক আপনাদেরকে দেখাচ্ছি, কারণ সবগুলো যদি দেখাতে যাই এই ভিডিও হয়ে যাবে কয়েক ঘন্টার। যারা রোজ পছন্দ করেন বা ফুল পছন্দ করেন তাদের জন্য আদর্শ এক জায়গা হচ্ছে এই রোজ গার্ডেন। আপনি এখানে চাইলে একটা দিন পার করে দিতে পারবেন। যাই হোক, বোটানিক্যাল গার্ডেন থেকে বেরিয়ে আবার শহরের দিকে যাচ্ছিলাম। ক্রাইস্টচার্চের আসলে প্রত্যেকটা রাস্তা এত বেশি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, মানে আসলে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে না যে এটি নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর। মনে হচ্ছিল খুব সাজানো গোছানো একটা গ্রামের মধ্যে বা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর একটা জায়গায় আছি।
হাঁটতে হাঁটতে হোটেলের দিকে চলে যাচ্ছি। christchurch ভ্রমণ আজকের মতো এইখানেই শেষ। কালকে চলে যাব মাউন্ট কুক, লেক উনাকা এবং লেক তেকাপু দেখতে। আমার পরবর্তী ভিডিওগুলোতে সেই ভ্রমণের গল্পগুলো পাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।